তাহলে বাসাই আনো। দেখো এই সুপারি গাছটায় কত সুপারি হয়েছে, এই নিয়ে সেকেন্ড টাইম। তো এই সুপারিগুলো আজকে পারবো। তো খালি পায়ে উঠলে তো পড়ে যাবো নাকি? ভালো করে বাঁধা তো, এটা পরে দেবা, ধরো। হবে না, তাহলে বাসাই আনো। এইটাতে বেয়ে বেয়ে উঠবে? ও বাবা, সাত সকালবেলা উঠে। প্রথমে তো দা দিয়ে পারলাম না, তাই হচ্ছে লাঠির মাথায় কাঁচি বেঁধে এখন পারবো। সকালবেলা উঠেই পরে নিলাম, চলো এবার ট্রাই করে দেখি হয় কিনা। বাবা, সূর্যের আলো পুরো আমার মুখে। এরম করে তো। এ বাবা,
<laughs> কি করে কাটলি?
এই দেখো, তা কাটতে কাটতে পরে ধরো,
না,
ঢিলা হয়ে গেছে,
আর একটা বাদ দে।
ঢিলা হয়ে গেছে। একটু বেঁধে নি, বেঁধে নিলে তাহলে পারা যাবে। শক্ত করে বেঁধে নিয়েছি, এবার এবার আর খুলবে না মনে হচ্ছে। চলো, এই তাও একটা রয়ে গেছে।
থাক, পরে নে।
এইটা মনে হচ্ছে ভালো করে কাটা হবে। অ্যাঙ্গেল পাচ্ছি না আমি ঠিক করে। এদিকে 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 তো আমি নিজে দূর, আমার দ্বারা হবে না। না, আমার দ্বারা হলো না। তুমি কত সুন্দর করে পারছো, আমি পারি না। এক সুপারি কাটতে গিয়ে তো তিন টুকরো করেছি। এই তো দেখো কত সুন্দর হলো।
গোড়া দিয়ে কাটতে হয় একদম, তাহলে সুন্দর কেটে আসে।
আমি তো মনে করছি না কাঁচিতে ধার নেই। একটা ওইখানে কোন জঙ্গলের মধ্যে। এই দেখো সুপারি সব পাড়া হয়ে গেছে। এগুলো কি করবা মা এগুলো দিয়ে?
বিক্রি করবো।
তো এত অল্প সুপারি কেউ নেবে?
আমরা তো কেউ পান খাই না, তা কি করবো আর রেখে বিক্রি করে দেবো।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।